আসিলে আমার ভূমি ভূমিকম্প হবে আমার উন্মাতের আকার আকৃতি পরিবর্তন হবে ওরা হয়ে যাবে সর ওরা হয়ে যাবে বানর আমার উন্মাতের উপরে বিপদ নেমে আসবে সমস্যা মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি জমি জেগে নেই মারামারি এটা তো ডুম পাতিরে এগুলো তো সব দখলে হয়ে গেছে আল সরকার দিয়েছে আপনি রাস্তার ওই পারে যান কালনির দিকে আয়লের উপরে প্রাচীর দিয়েছে গাছ তার বাইরে লাগিয়েছে রাস্তার উপরে আমি এরকম পরিবেশ কোথাও দেখিনি আমাদের চাঁপাই নবাবগঞ্জে রাস্তার ধারে পাশাপাশি যদি একটু একটা গরু বাঁধার জন্য খোঁটা খোঁটা পৌঁছে বুঝেন কি খোঁটা একটা গরু বাঁধার যদি খোঁটা পৌঁতে তো রাস্তা দিয়ে যে যাবে সে বলবো এই ছেলে এই ছেলে খোঁটাটা আর ভিতরে করো আর একটু ভিতরে করো অত রাস্তার পরে রাস্তার পাশে করছো কেন হ্যাঁ গরু এসে রাস্তার উপরে দাঁড়াবে এটা বলবে না সবাই যে যখন প্রাচীর দিচ্ছে তখন কোথায় দিচ্ছে আইলের উপরে দিচ্ছে আর গাছটা লাগাচ্ছে কোথায় সবারই গাড়ি বেঁধে যাচ্ছে নিয়ে সবাই ওই রাস্তা দিয়ে হাঁটছে এলাকায় এরকমই নি কিনা আল্লাহ ভালো জানে আমার জানা নাই হতো লাখ অনেকদিন আগে একদিন ডুমনি কোথায় জন্য এসেছিলাম আপনাদের সাথে আন্তরিকতার অভাব নাই আমার আমি আপনাদেরকে খুব ভালোবাসি যা যা কুমলা খায় থেকে নিয়ে আপনার ওই পর্যন্ত বেলদি পর্যন্ত দেবই পর্যন্ত সব আহলে আদিস এটা আমি আপনাদের সুক্রিয়া আদায় করি যা যা কুমলা খায় যেটা ভুল হয়ে গেছে গেছে বাকি যে কয়েকদিন বাঁচবেন ভালো হয়ে বাঁচার চেষ্টা করেন আল্লাহ সাহায্য করবেন ইনশাল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দিবে তো হয়ে যাবে বানর হয়ে যাবে সোর বানর কেন সোর কেন আমার উন্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উন্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর হয়ে যাবে সোর হয়ে যাবে তিন বিপদ নেমে আসবে দুই লক্ষ টাকা শতক জমি দুই কোটি টাকা হবে আরে জমির দাম বিশ লক্ষ রেস্টির খরচ পাঁচ লক্ষ দশ লক্ষ অবাক কথা এটা কি সেটা ওটা কি ফকির দিচ্ছেন নাকি জমির দাম বিশ লাখ আর রেস্টি খরচ পনেরো লাখ অবাক দুনিয়া আমি বুঝতে পারি না কেমন দুনিয়া এরই নাম হলো বিপদ চেপে এসেছে তিনটা পাপের কারণে এক এটা সারেবুল খমরা যখন মানুষ মদ পান করবে তখন এই বিপদ নেমে আসবে দুই জাহারাতের কায়নাত মেয়েরা যখন আসবে তখন এই বিপদ নেমে আসবে সব দোকানে মেয়ে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে সব মোবাইলে মেয়ে নাচে এই যে আপনার পাশে বড় ছেলেটা বসে আছে ছেলেটা বসে আছে ওর হাতে আছে এত বড়টা মোবাইল সবসময় ল্যাংটা মেয়ে নাচে মোহাম্মদ সরাইসাল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে আমার উম্মাদ সেরেক করবে ভয় আমি করি না আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় দিন রাত বড় মোবাইলে চেনা হবে এটাই গোপন পাপ ছেলে আছে লন্ডনে মেয়ে আছে ডুমনি পাতিরাই উলঙ্গ অবস্থায় একজন আর একজনের সাথে চেনা করছে অবাক দুনিয়া গোসল খানাতে ঢোকে চেনা করছে আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় পৃথিবীর মানুষ শোনা দেখা আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম জাতির সামনে আশঙ্কা করে গেলাম আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় জাতিকে বলে যাচ্ছি আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মেয়ে একবারে মের দিদাই পরনের কাপড় খুলে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে আর একজন দেখছে ওর বাপ নাই ওর স্বামী নাই ওর লজ্জা নাই ওর শরম নাই একজন বে হয়ে একজন বে যা জাহান না জান অপেক্ষা করছে এই ছেলে তোমাকে বলে দিচ্ছি জিন্দেগী তার কোনো যেন তোমার মোবাইলে কোনোদিন মেয়ে নাচে ওর নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মারিয়াম যেমন বলেছিল নাসিফ মানসিরা ওরে আমার আফসুস সরে আমার দুঃখ জিবরাইল আমাকে বলছেন মারিয়াম যে তোমার সন্তান হবে তখন আমি বললাম ওরে আমার আফসোস লামি আমি বাসারও নাক আমি জেনাও করিনি আমার বিবাহ হয়নি আমার সন্তান হবে কি করে আমি জেনাও করিনি আমার বিবাহ হয়নি আমার সন্তান হবে কি করে তো জিভ্রায় বলেন হবে এ বলে চলে গেলেন কয়েকদিন পরে আমার সন্তান হয়ে গেল আমার দুঃখ হলে আমি ছেলে কার সামনে নিয়ে যাব। যার সামনে নিয়ে যাওয়া সেই বলবে ছি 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 মহিলা তুমি বাইতুল মুকাদ্দাস মসজিদে থাকো তুমি যে না করো যার সন্তান নিয়ে এসেছো ছি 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 ওরে আমার দুঃখ ওরে আমার আফসোস আমি মারিয়াম কুন্দনা সে মানসিয়া একবারে পৃথিবী থেকে হারিয়ে যেতাম কেউ না চিনতো মারিয়াম কেটা কেউ না জানতো মারিয়াম কেটা আমি এভাবে হারিয়ে যেতে চাই আমি ছেলেকে কি দিয়ে বুঝাবো সবাই বলবে ছি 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 মারিয়াম মসজিদে থাকে যে না করে তাই তো সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো আমি যদি হারিয়ে যেতাম কেউ না জানতো মারিয়াম কেটা কেউ না দেখতো মারিয়াম কেটা মারিয়াম কেমন হারিয়ে যেতে চাচ্ছে পৃথিবী থেকে তোমার ওই মেয়েটার নাম্বার তোমার কাছ থেকে একবারে এইভাবে হারিয়ে যাক জিন্দগিতে যেন তোমার মোবাইলে মেয়েটার নাম্বার না আসে কোনো দিন তো করে উঠ কান ধরে বলবো আস্তাক ধরে লো বলে তোমার দরবারে ক্ষমা ভিক্ষে চাচ্ছি তোমার কাছে ফিরে যেতে চাচ্ছি জিন্দগিতে মেয়ের নাম্বার আমি আর কথা বলবো না ওর চেয়ার আমি দেখবো না প্রতিজ্ঞা করো তোমার জন্য অনেক কিছু আছে প্রতিজ্ঞা করো তোমার জন্য অনেক কিছু আছে এক নাম্বার কিছু আছে সেটা কি কি আছে আব্দুর রায়ক সাহেব এক নাম্বার আছে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে আর তুমি কোনোদিন মেয়ের সাথে কথা বলিও না এক নাম্বার বিপদ থেকে বেঁচে যাও কি সেটা যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে হাদিস বোখারি বসলে কিভাবে বলেন তো ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছলো না বৃষ্টি আসলো একটা গর্তে গে হলো তখন একটা পাথর কি হলো গর্তের মুখরে বেড়েছে পড়লো তো একজন বলছে বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও বলে দিলাম আর একজন বলছে একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেলো রাগ আমি বললাম টাকা না টাকা না টাকা না বলছে না চলেই গেল অনেকদিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছগল নিয়ে গেলাম আমাকে বলছে মজাক করবেন না অর্ধেক দিন টাকা দেন আমি বললাম মজাক করিনি তোমার টাকা দেখলো বাড়িয়েছি সব নিয়ে যাও তো নিয়ে চলে গেল তুমি একটু পাথরটা সরিয়ে দাও বলে দিলাম আর একজন বলছে আল্লাহ আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম তখন ও বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ হাট ভাঙ্গা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা আমার চাচা তো আমাকে বলছে এ আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কর রে আমাকে অসতি প্রমাণ করিস নে যেমনই কথা বলেছে তো আনহা আমি উঠে গেছি আমি জেনা করিনি পথের সরিয়ে দাও দিলাম এ দেখে বুঝতে পারেননি মনে হয় যে কোনো বিপদ থেকে আজকে যদি তার সাথে জেনার গল্প বন্ধ করতে পারেন কেন কি বিচারের মাঠে ছায়াতলা আপনি থাকতে পারেন সাত শ্রেণীর মজুবিধা আপনি একজন আর আজকে যদি জেনার পাপ বন্ধ করতে পারেন আল্লাহ বলছেন অনাহারীল হাওয়া ফাইনাল জান্নতা হেয়াল মাওয়া যে অশ্লীল কাজকে বন্ধ করতে পারল আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তাকে জান্নাতুল মাওয়া দেবো আল্লাহ আল্লা বলছেন অনেক সুবিধা তুমি জিন্দিগি তার তার সাথে কথা বলো না তিন এটা যারা বল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তিনটা পাপ এক নেশাদার দ্রব্য পান করা প্রকাশ পাবে মানুষে মদ খাবে দুই মেয়েরা নাচবে তিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই তিনটে পাপের কারণে তিনটে বিপদ হবে এই তিনটা পাপের কারণে তিনটা বিপদ হবে এক ভূমিকম্প হবে দুই মানুষ মানুষ বানর হয়ে হয়ে যাবে যাবে তিন মানুষের উপরে সমস্যা নেমে আসবে মারামারি লেগে যাবে মসজিদে গন্ডগোল শুরু হবে জমি জায়গা নিয়ে গন্ডগোল শুরু হবে অফিস আদালতে মারামারি শুরু হয়ে যাবে জিনিসের দাম বেড়ে যাবে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক মানুষ যখন মদ খাবে যখন নাচবে সব মোবাইলে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব তো ঘরেই বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে সময় চলে এসেছে মানুষের বানর হর আর সোর হর আব্দুরাহে সাহেব মধ্যকার একটু বলেন তো আচ্ছা মানুষ বানর কেন হবে সোর কেন হবে মানুষ গরু ছগল হয়ে যাবে কুকুর শৃঙ্খলে হয়ে যাবে তাহলে আসল বানর বলছেন কেন সোর বলছেন কেন শোনেন পৃথিবীতে একটাই প্রাণী হচ্ছে অনুভূতিহীন প্রাণী বলেন তো সেটা কি সোর একটাই প্রাণী আছে অনুভূতিহীন প্রাণী গরুর কিন্তু অনুভূতি আছে গরুকে উঁচা ঘাসে নিয়ে যেন খাবে না কেন ওখানে গোবর ছিল বুঝাতে পারলাম না কথা গরুর কি আছে অনুভূতি আছে আর এখানে সরকে লাগিয়ে দেন কিচ্ছুই বুঝে নাও ওর কোনো অনুভূতি নেই মানুষের যেদিন অনুভূতি থাকবে না সেদিন মানুষ কি হয়ে যাবে সর হয়ে যাবে বানর যেদিন মানুষ অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের বানরই হচ্ছে অনুকরণের প্রাণী অনুকরণ করতে পারে আমরা যখন ছোট ছিলাম বানর খেলা লোকটা খেলা দেখাতে আসতো বলতো এই চাউল নিয়ে আসো বানর খেলা দেখাবো চাউল নিয়ে এসে জমা করতাম তখনও খেলা দেখাতো এক পর্যায়ে বলতো লোকটা এই বানর নতুন বউ কেমন করে হাটে রে তখন বানর কিদে দিয়ে দেখাত ঘুমটা দিয়ে দেখাত মানে বানর অনুকরণ করতে পারে মানুষের যেদিন অনুকরণ হবে ইহুদি খ্রিস্টানের সেদিন মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে শহর এই ছেলে তোমার মাথায় ছাতা চুল কেন বলো তো আপনার জানেন না ওই যে খেলোয়াড় ব্রাজিলের ওরই মাথায় ছাতা চুল সেই জন্য ও তুমি কখন ইহুদি হয়ে গেছো গো পতাকা ঝুলিয়েছে জমি বিক্রি করে আপনার সাড়ে সাত কিলোমিটার লম্বা মাগুরাই আর সাড়ে চার কিলোমিটার লম্বা ফেনিতে মাথার চুল ছাতা এটা ইহুদি খ্রিস্টানদের নীতি গাড়ি বাম দিকে যায় ডান দিকে না গিয়ে এটা ইহুদি খ্রিস্টানদের নীতি ক্লাসেস ছাত্র ঢুকলে ছেলেরা দাঁড়িয়ে সালাম দেয় এটা ইহুদি খ্রিস্টানদের নীতি রবিবারে ছুটি হয় শুক্রবার বাদ দিয়ে এটা ইহুদি খ্রিস্টানদের ছুটি নীতি শনিবারে ছুটি হয় শনিবার আপনার শুক্রবার বাদ দিয়ে এটা ইহুদি খ্রিস্টানদের নীতি খাতা কলমের ছবি মূর্তি বইয়ে লিখা আছে মানুষ বানর থেকে এসেছে এটা হলো জাহেলিয়াত মানুষ কোথা থেকে এসেছে বানর থেকে এসেছে বইয়ের লেখক লেখছে বেডি ছেলের যুবতী এভাবে এভাবে হয় এভাবে এভাবে হয় সব বিবরণ দিচ্ছে বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত সবাই পশুপালনী গরু ছাগল নিয়ম নীতি খাতা কলম শিক্ষা প্রতিষ্ঠান উঠা বসা কোর্ট কাচারি সব নিয়ম কাদের ইহুদি খ্রিস্টানদের সব নিয়ম কাদের ইহুদি খ্রিস্টানদের এখন এরা হয়ে যাবে বানর এখন এরা হয়ে যাবে শোক এখন এরা হয়ে যাবে বানর এখন এরা হয়ে যাবে শোক সময়ের গতিতে মদ খুব খারাপ জিনিস মেয়ে নাচানো খুব খারাপ জিনিস তোমাকে বলছে চলে ছেলে তোমাকে বলছি জিন্দিগিতে আর যেন কোনো দিন তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে আছে নাচে সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই শোনো ভক্তবীর সাথে মোনাফিকি করো না করে কোনো লাভ নাই মনে রেখো চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আকন বাপ মাকে মানে না যে দুই কম্মার জুয়া খেলে যে তিন মান্নান খোটা দেয় যে চার মধুমন খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে যে সেই জান্নাতে যাবে না শোনা কথা মেনে চলো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে যে সেই জান্নাতে যাবে না তো যারা রাজවත বিনা নিসায়ে পুরুষের বেস্থারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শাট প্যান্ট পরে যারা পুরুষের গীত গায় দিয়ে চলে যারা স্কিন পায় জমা পুরুষের মতো করে পরে এরা জান্নাতে যাবে না আমি বলি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন তিন আপনি জান্নাতে যাবেন না আব্দুর একা এভাবে বলছেন কেন এত কষ্ট দিয়ে কথা বলেন কেন দুঃখিত আমি জান্নাতে যাব না মানে জি আমার কিছু করার নেই দায়ুষ জান্নাতে যাবে না আপনাকে বলে আমি কাকে বলতে আপনার মেয়ে এখানে বসে আছে ক্লাস পড়ে চেয়েছি স্ত্রী এখন ছোট বেলাউজ পরে বসে আছে আজকে বক্তব্য শেষ এলে সকালে আগামীকাল দশটার সময় একবারে সাজ গোজ করে আসকারা মাসকারা মুখে ঠোঁটে লাগিয়ে আপনার স্ত্রী বাজারে যাবে বক্তব্য কিছু প্রতিক্রিয়া করবে না আপনি কাপুরুষ আপনি ঘেরিণত পুরুষ আপনি কাপুরুষ আপনি ঘেরিণত পুরুষ বাঘের মতো পরিবার চালাতে হবে দাঁত খুলে দেবো এভাবে বাজার তো আমি করবো কালকে আপনার স্ত্রী যাবে আপনি দায়ুষ দায়ুষ জানাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক দায়ুষ দায়ুষকে একটা দিকের রূপে আলেল খাবাসা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যার মেয়ে পোশাকে চলে সেই তো দায়ুষ যার স্ত্রী ছোটবেলা বাপে গেছে লন্ডনের তিন চিল্লাই এইখানে চিল্লাতে নাম দিয়েছে টুঙ্গিতে তিন চিল্লায় যাবে লন্ডনে চলে গেছে আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি পাঠ করছে ও তিন চিল্লাই জান্নাত কিনবে ধর্ম এমন নয় ভুল হয়েছে বাপ কাল রসুল বলছেন পাহারাদার মা হলো পাহারাদার আচ্ছা এই লোকটা পাহারাদার আপনাদের স্কুলের তো হেডমাস্টার সকালে এসে শুনেছেন যে ও ঘুমিয়েছিল তখন বলছে শোনবে তোকে এইভাবে আমি রাখবো না প্রতিদিনই শুনছি তুই ঘুমিয়ে যাস তোকে বাদ দিলাম পাহারাদার হেডমাস্টার শুনেছি যে ঘুমিয়ে গেছে তাই আমি বিদায় করে দিল আচ্ছা আপনার স্ত্রী পাহারাদার এটা কি আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছে আপনার স্ত্রী পাহারাদার কি পাহারা দেয় আপনি হলেন পাহারাদার আপনি কি পাহারা দেন পারেন আপনার মেয়ে তো নগ্ন পোশাকে চলে স্ত্রী তো নিজেই বাজার করে আপনি কি পাহারা দেন আপনাকে আল্লাহ রসুল বলছেন আর রাজুল সৈয়দ স্বামী হলো কর্তা তো হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা করে যে তাকে বলে অপরের দেখে যে তাকে বলে কর্তা আমি পচক তো সলাত আদায় করি মসজিদ থেকে আসলাম আমি কর্মী বাড়িতে ঢুকে দেখছি বউ সলাত করে নিতায় করেছ জি না কাজ রাখা করো আমি এখন করতাম কি ব্যাপার কি চোখে মুখে কোথাও যাব না কি মনের আপনারা যা নেই বলে গেছেন আমি এখন পুরুষে বসবাস করতে চাই ঘুম থেকে তাহার যুগ পড়ে যাহার নামে যেতে রাজি নয় রাতে তাহার যুগ পড়ে জাহান নামে যেতে আমি রাজি নই তোমার কারণে আমি জাহান্নামে নামে যেতে রাজি নই মা মানে চারটে জিনিস মা মানে এক বাচ্চাকে শিষ্টাচার শিখাবে দই বিদ্যা শিখাবে তিন বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে চার বাচ্চাকে পাহারা দিবে তার নাম মা মা বাচ্চার কি করবে পাহারা দিবে বাপ বাচ্চার কী করবে পাহারা দিবে তার নাম বাপ তার নাম মা বুঝতে পারেনি মা মনে করেছে রান্না করলে মা হওয়া যায় আর বাপ মনে করেছে লোন নিয়ে ব্যবসা করলে বাপ হওয়া যায় লোন নিয়ে ব্যবসা করলে বাপ হওয়া যায় টাকা পয়সা ইনকাম করবে বাড়ি ঘর করবে সিদ্ধান্ত বাতিল আমি আপনার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আমি আপনার দিনী ভাই খুব কাছের মানুষ খুব কাছে থাকি আমি আপনার বাড়ির সদস্য আপনাকে আমি খুব ভালোবাসি আপনাকে আমি অনুরোধ জানিয়ে বলছি আহ্লাদি হিসেবে আপনাকে আমি আরও ভালোবাসি আপনি আমার পরামর্শ রক্ষা করেন আপনি পুরুষের মতো হয়ে বসবাস করেন জান্নাত হবে ইনশাআল্লাহ ছেলে মেয়ের উপরে কঠোর হন জান্নাত হবে ইনশাআল্লাহ নিজে ইবাদত করলেন ছেলে মেয়ের উপরে শিথিল হয়ে গেলেন যাহার নাম অবধারিত এক মিনিট খেয়াল করো একজন পাপ করে না কিন্তু পাপ দেখে সহ্য করে পাপ দেখে সহ্য করে পাপ করে না কিন্তু পাপ দেখে সহ্য করে মেয়েকে কিছু বলে না ছেলেকে কিছু বলে না সকাল বেলাতে দেখছে ছেলে সুন্দর করে দাড়ি চাচ্ছে সকাল বেলাতে দেখছে ছেলে একবার প্যান্ট টাকলে নিচে পরে চলে গেল দেখলো কিছু বললো না তো তার যুগ পরে রাতে হজ করেছে তো এই বাপ বেটার মধ্যে এখন কি অবস্থা আল্লাহ রস্তুর বলছেন এই বাপ বেটার উদাহরণ এই স্বামী স্ত্রীর উদাহরণ ওই লোকের মতো কোন লোক যারা নৌকা ভাড়া নিয়েছিল নৌকা তার দুই তালা আছে ওরা যাবে বরিশাল তো একটা স্টিমার ভাড়া নিয়েছে বা তো দুই তালা আছে কিছু লোক হয়েছে উপরে কিছু লোক হয়েছে নিচে তো নিচের লোকেরা উপরে গেছে পানি আনতে তখন উপরের লোকেরা বলছে ঝামেলা পাকায় না তো খালি পানি পড়ে জায়গা ভিজে যায় নিচে আসবে উপরে আসবেন না পানি নিতে তখন ওই লোকটা নিচে ঘুরে এসে বলছে যে পানি আনতে গেলে যখন অসুবিধায় হয় তাহলে নৌকা ছিদ্র করে পানি বের করত তখন ছিদ্র শুরু হয়েছে তখন উপর থেকে এসে বলছে মা না কি ব্যাপার এরকম করছেন কেন আরে ভাই উপরে গেলে তো অসুবিধা হয় আপনাদের আমাদের পানিরও প্রয়োজন সেই জন্য ছিদ্র করে পানি বের করছে এখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন শোনো উপরের লোকেরা যদি এসে ধরে নেয় না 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 এটা করো এটা করো এটা করো তাহলে সে লোকটাকেও বাঁচাবে নৌকাতে সবাকেই বাঁচাবে আর ওরা যদি উপরে থেকে বলে ওর কাজ বলেছে তাহলে একটু পরে নৌকা ডুবে যাবে নিচে যারা আছে তারা ডুবে যাবে উপরে যারা আছে তারাও ডুবে যাবে জাহান নামে যাবে বেটিও যাবে আদিস বোখারি মুসলিম আদিস বুখারি মুসলিম তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক নিয়মিত সাঁতার দ্রব্য পান করেছে দুই ভাগ্যকে মানে না যে তিন জাদুকে বিশ্বাস করে যে এরা জাননাতে যাবে না সমন্বিত দিনই ভাই বোন পৃথিবী ধ্বংসের লক্ষণ এক ভিত্তে উঠে যাবে দুই মূর্খতা বেড়ে যাবে তিন মদপান বেশি হয়ে যাবে চার চেনা বেশি হয়ে যাবে পাঁচ পুরুষ কমে যাবে ছয় মহিলা বেশি হয়ে যাবে জেনা এত বেড়ে যাবে জেনা এত বেড়ে যাবে জেনা এত বেড়ে যাবে একজন পুরুষের অধীনে জন নারী থাকবে মানে হাজারো নারীর সাথে তার জেনার সম্পর্ক থাকবে এ কথা মোহাম্মদ সাল্লাম সমন্বিত দিনী ভাই বোন কথা লম্বা হয়ে গেল এত দীর্ঘ আলোচনা করব মনে করিনি কথায় বেশি হয়ে গেছে আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনার সাথে আমার জরুরি কথা আপনার সাথে আমার জরুরি কথা আপনি পাতিরে ডোমনির মানুষ হিসেবে আপনাকে আমি খুব ভালোবাসি আপনার করি ভালোবাসা দেখিয়ে অনেক মানুষ এসে উপস্থিত হয়েছেন আমি আপনাদের আন্তরিকভাবে আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদেরকে যা যায় খায়ের দান করুক আল্লাহ আমি দুই যেহেতু মরতেই হবে তা আজ থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করি পাঁচ ওয়াক্ত সলাদ আদায় করি মদ নেশাদব্য বন্ধ করি পরিবারের উপরে শক্ত হই জুয়ার আপনার মদের লেনদেন সুদের মদ লেনদেন বন্ধ করি এটা আমার দ্বিতীয় জরুরি অনুরোধ তৃতীয় অনুরোধ হলো চারটা কথা মানবেন এক পাঁচ ওয়াক্ত সলাদ দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দোকানে বসবেন না যেখানে দুজন বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটবেন না বাজারে দোকানে এসেছেন দোকানে টিভি চলছে দুজন বসে আছে আসসালাম আলাইকুম হ্যাঁ এক কেজি লবণ দেন তো আর একশো মরিচ দেন দেওয়া হয়েছে টাকা দিয়ে দেন আসসালাম আলাইকুম এখানে বসবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন যদি বসেন বা দাঁড়িয়ে যদি বলেন ওরা দুজন কিন্তু আরেকজনের বদনাম করছিল তখন আপনি খালি বলেছেন আসলে ঠিকই বলছেন আসলেই খারাপও এখন জান্নাতে যান দেখি জেনা করে জান্নাত সহজ ছিল এখন আর সহজ নয় জেনা হয়ে গেছে আল্লাহ মাফ করো আমার ভুল হয়েছে আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যাও এখন যে আপনি বললেন আসলই খারাপ এখন আল্লাহকে বলেন তো আমার ভুল হয়ে গেছে মাফ করো আল্লাহ বলবেন বোকা আমি কি ওটার মা তুই তো ওকে অপমান করেছি জেনা হলো আমার ব্যাপার আর মানুষকে অপমান করা আমার ব্যাপার নয় ওরা হাত ধরে বলতে হবে ভাই আপনার দোকান আমি বদনাম করেছি আপনি আমাকে মাফ করেন যতক্ষণ পর্যন্ত আপনি এ কথা না বলবেন ততক্ষণ হবে না যদি হয়ে যায় আল্লাহ করবেন আল্লাহ জমি ছেড়ে দিতে হবে যেটা আপনি দখল করে আছেন এক শতক ওটা ক্ষমা চেয়ে মাফ হবে না এক জমি তিনবার বিক্রি করেছেন ওটা মাফ হবে না তারপরে কি করতে হবে যত লোকের কাছে জমিটা বিক্রি করেছেন সবকে টাকা ফেরত দিতে হবে তো বেকায়দাই ফেললেন কোনো বেকায়দায় নেই এটাই ফলাফল হজ করে জান্নাত হবে না তাহাজ পড়ে জান্নাত হবে না আজ থেকে নিয়ে যদি কাবা ঘরের গিলাপ ধরে বাকি জীবন কাঁদেন যে জমি তিনবার বিক্রি করেছেন ওই জমির পাপ যদি ক্ষমা হয়ে যায় ধর্মই মিথ্যা আমি আব্দুল রাজাক বিন ইউসুফ বলে গেলাম কোনো আর নেই আরে রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে বিদায় করে দিয়েছেন একশো টাকা ভাড়া চাও থাপ্পড় দিয়ে দাঁত করে দিয়ে বিশ টাকা দিয়ে করেছিল ক্ষমা চান দেখে এবার আল্লাহর কাছে বাকি যেমন ক্ষমা চেলা হবে না রিক্সাওয়ালাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে তাহলে ক্ষমা তাছাড়া ইহকালে ক্ষমা নেই পরকালে নাই পৃথিবীতে কোথাও ক্ষমা নেই পরকালে ক্ষমা নেই আচ্ছা ক্ষমা নিলাম না জমি আর বিক্রিয় করলাম না জমিরা ফেরত দিলাম না তাহলে কি হবে আব্দুল রাজাক তাহলে হবে যার কাছে জমি তিনবার বিক্রি করেছেন তাকে বিচার মাঠে নেকি দিয়ে দিতে হবে হজ করেছেন যে তার নেকি আছে দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন কি হবে ওর পাপ আপনি নেবেন বুঝা গেল না নেকি শেষ তা এখনো তো বিচার শেষ হয়নি তো কি করতে হবে বলে যার যার জমি যেভাবে বিক্রি করেছেন তার পাপ নিতে হবে